School and Guidance International School have become the first institutions in Bangladesh to introduce the prestigious Oxford AQA Early Years Program.
দেশের শিক্ষাঙ্গনে প্রথমবারের মতো চালু হল শিশুদের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত গবেষণাভিত্তিক প্রি স্কুল পাঠ্যক্রম। বাংলাদেশে এ উদ্যোগটির আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে দুটি শিক্ষা প্রতিষ্ঠান, উইটন ইন্টারন্যাশনাল স্কুল এবং গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুল।
বাংলাদেশে এখন থেকে অক্সফোর্ড একিউ এর কোয়ালিফিকেশন অ্যাভেলেবল হবে। বাংলাদেশের স্কুল স্টুডেন্টস এবং শিক্ষকদের জন্য আমাদের একগুচ্ছ প্যাকেজ নিয়ে আমরা আসছি এবং আপনারা আরও জেনে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমাদের সাথে দুইটা স্কুল সাইন আপ করেছে। একটা হচ্ছে হুইটন ইন্টারন্যাশনাল স্কুল আর একটা গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুল। তারা অক্সফোর্ড ইন্টারন্যাশনাল কারিকুলামটা বাংলাদেশে প্রথম শুরু করতে যাচ্ছেন। সো আমি তাদেরকে অভিনন্দন জানাই বাংলাদেশে এরকম একটা বড় ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে আসার জন্য।
বাংলাদেশে এখন যত ফেমাস ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডিং বডিজ আছে, পার্টিকুলারলি আমি বলতে পারি যে অক্সফোর্ড একিউএ এখন বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করছে। সো এটা আমাদের জন্য অনেক বড় একটি মাইল ফলক। ইউকেতে যে কয়টা অ্যাওয়ার্ডিং বডি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে চারটি। চারটির মধ্যে তিনটি কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে, অক্সফোর্ড, ক্যামব্রিজ, এডেক্সেল। সেকেন্ড হচ্ছে আমরা উইটন এবং Guidance is the first school to affiliate with the Oxford AQA.
Oxford AQA early years programme নামের এই কাঠামোবদ্ধ পাঠ্যক্রম তৈরি করা হয়েছে ২ থেকে ৫ বছর বয়সী শিশুদের কথা মাথায় রেখেই।
অক্সফোর্ড AQA যখন বাংলাদেশে তার যে কার্যক্রম শুরুর ঘোষণা দিয়েছে, তখন থেকেই আমরা ডিসাইড করেছি যে তাদের আর্লি ইয়ার্স প্রোগ্রামটাকে আমরা আগে ইমপ্লিমেন্ট করব, আমাদের এখানে অ্যাডপ্ট করব। আর্লি ইয়ার্স বলতে বোঝায় 3 বছর থেকে 5 বছরের মধ্যে ছেলে মেয়েদের। তো এই বয়সের ছেলে মেয়েদের শিক্ষাটা আমরা এই ইউআইএফএস প্রোগ্রামের মধ্য দিয়ে করতাম। এখন সরাসরি অক্সফোর্ড একিউএর প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা এটা পরিচালিত করব। বাট যদি কেউ চায় যে আমরা সেকেন্ডারি লেভেলে বা ও লেভেল এবং অ্যাডভান্স লেভেল সেটাও ইন্ট্রোডিউস করবো, সেটা আমরা পারবো। কারণ আমরা তো once you are registered, you are registered for PG to A level. But in future if we see the potentiality, then আমরাও সেটা অফার করব।
এতে শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশে গুরুত্ব দেওয়া হয়েছে। ফলে শিশুরা শেখে আপন গতিতে, আনন্দ আর আত্মবিশ্বাসের সঙ্গে।
I've come to Bangladesh to announce the launch of Oxford AQA. I'm based in Oxford and I'm really delighted to be here. Oxford AQA is an international exam board. We specialise in international GCSEs, which are like O-levels, and AS and A-levels. And we're a partnership between two of the world's leading education organisations. The University of Oxford, which has, through Oxford University Press, 400 years of developing support for schools and education, and also AQA, which is the UK's largest exam board and chosen by more than 90% of schools in the UK. So we're here to give that choice of a new exam board to schools and students in Bangladesh. We're delighted to have Wheaton and Guidance as the first international schools to use the Oxford International Programme, the Early Years Programme here in Bangladesh. They're pioneering, and it's great to see them taking on board our curriculum.
I am so excited that Oxford AQA is launching in Bangladesh. We are an international exam board that puts fairness first, and we are so excited as well to have Wheaton International School and Guidance International School starting out with the Oxford International Programme's early years. We are so excited to have them on board and look forward to working with them in the future.
১৫ই মে ঢাকার হুইটন ইন্টারন্যাশনাল স্কুলের ধানমন্ডি ক্যাম্পাসের অত্যাধুনিক অডিটোরিয়ামে অক্সফোর্ড AQA early years প্রোগ্রামের উদ্বোধনী আয়োজন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন অক্সফোর্ড AQA এর ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড্রু কুম। আয়োজক প্রতিষ্ঠানের পক্ষে সভাপতিত্ব করেন হুইটন ও গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের head of school doctor Abdullah Zaman. Panel discussion পর্বে উপস্থিত শিক্ষকদের নানা প্রশ্নের জবাবও দেন তারা। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন এনে দিতে পারে অক্সফোর্ড AQA early years programme.